Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এটা দেখে ভাবতে পারো যে আমি এখানে কি করছি। আসলে আমি এখানে হচ্ছে রং গুলাচ্ছিলাম। এটা পাউডারের মতো থাকে, এটার মধ্যে তেল দিয়ে গুলিয়ে তারপরে গায়ে লাগাতে হয়। আমি আসলে আমার ভাগ্নে সরি ভাস্তেকে হচ্ছে শিব ঠাকুর সাজাই দিচ্ছিলাম বা শিব সাজিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা সাজ নিয়ে বের হবে। আর চৈত্র পূজার মধ্যে কিন্তু এভাবে সেজে সেজে যায়। আর এই এই যে দেখছো যারা লাল গেঞ্জি পরে আছে, ওরা সবাই কিন্তু ওদের সঙ্গে যাবে বা কেউ শিব ঠাকুর নিয়ে বের হবে। তো আমি ওকে এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তোমরা ওর ফুল লুকটা কিছুক্ষণ পরেই দেখতে পারবে, কারণ ওকে সাজানোর মতো আসলে কেউ ছিল না। এবং আমার ভাইরা এসে আমাকে বলে যে ওকে একটু সাজাই দে, আমরা নিয়ে বের হব। তো তার জন্য আমি আসি এবং এসে সাজাই দিই। আর ওরা কিন্তু সবাই সকাল সকালই বের হয়ে যায়, যেহেতু সারাদিন বাইরে থাকবে এবং অনেক বাড়ি বাড়ি যাবে। ওরা কিন্তু সবসময় হিন্দুদের বাড়িতেই যায়, যেহেতু আমাদের আশেপাশে হিন্দু অনেক আছে। আমাদের এলাকায় নাই বা আমাদের গ্রামে নাই, আমাদের গ্রামে শুধু আমরা দুই ঘরই হিন্দু। তো এখানে আমি হচ্ছে ওর হাতে যে শিব ঠাকুরের যে রুদ্র থাকে, রুদ্রর মালা বলে যেটা থাকে, ওটা আমি হচ্ছে ওকে আঁকাই দিচ্ছিলাম। এবং
শিব মহাদেব বলো ভাই হর গণনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব। তিনবার।
করে না সবই আমি বাংলা বলে আর কি সরেন সরেন। আমি বাংলা বলে, আমি সরকারের কথা পারি। বাংলা বলে আমি সরকারের কথা থাকি, ফসকা মাখি গায়ে দে দে আমার সিদ্ধি।
ও কিন্তু প্রতিটা বাড়িতে গিয়ে এভাবে বলবে। আর আমার ভাই যেহেতু এইবার সেকেন্ড টাইম এই পূজাটা দেখতেছে, আমার ভাই অনেক এক্সাইটেড। মানে প্রতিবারই হচ্ছে আমার ভাই সবার সঙ্গে গেছে, প্রতিদিনই আর কি। আমি এখানে আমার খাবার খাচ্ছিলাম, সকালের খাবার।
আমার খাবারে ছিল নিরামিষ তরকারি, শাক ভাজা, করলা ভাজা, আলু ভাজা, চিপস এবং মেবি ডালও ছিল। আর প্রতিদিনের সেম খাবারই হয়, কারণ যেহেতু নিরামিষ খাচ্ছি অন্য কোনো কিছু খাওয়ার মতো অপশনও নাই। হচ্ছে বেগুন ভাজাও ছিল আর বড়াও ছিল মেবি। এইগুলো দিয়েই হচ্ছে খাবারটা শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে।